একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। আর এই আন্তর্জাতিক ভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপিত করা হলো রাজধানী আগরতলার শিবনগরস্থিত আমরা বাঙালি রাজ্য কার্যালয়। ওই দিন বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন আমরা বাঙালি রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন নেতৃত্বরা, শুনুন বিস্তারিত।
নতুন এক রাষ্ট্রের উৎপত্তি হয়। এই যে ঘটনা, এই যেই ঘটনাকে কেন্দ্র করে বাংলা ভাষার এই উত্তাল আন্দোলন সারা পৃথিবীতে একটা বিরাট প্রেরণা তৈরি করেছে ভাষা প্রেমিকদের কাছে। আমরা জানি এই তার পরবর্তী ঘটনা বাংলাদেশ সৃষ্টি হয় এবং বাংলা ভাষাকে আন্তর্জাতিক মানে পৌঁছানোর জন্য, প্রতিষ্ঠা করার জন্য দাবি তোলা হয়। ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে বাংলা ভাষাকে এই যে শহীদের আত্মত্যাগ, এই আত্মত্যাগের পরবর্তী ফলশ্রুতিতে বাংলাদেশের মুক্তি সংগ্রামে এই ত্রিশ লক্ষ মানুষের মৃত্যু হয় আন্দোলন করতে গিয়ে, দুই লক্ষ মা বোন ধর্ষিতা হন। এই যে ঘটনা, এবং এইবার বাংলায় একষট্টি সালে কি বলে শিলচরে এগারো জন শহীদ হয়। এইভাবে একটা প্রেরণা তৈরি করে গোটা বিশ্বের বুকে সমস্ত ভাষাভাষী মানুষের ক্ষেত্রে আন্দোলনে অনেক জায়গাতে আন্দোলন হয়েছে পরবর্তীকালে। এই যে বিষয়টা, একটা জাতির ভাষা যদি হারিয়ে যায় তার পরিচিতি লুপ্ত হয়, জাতিটা শোষিত হয়, নিপীড়িত হয়, বঞ্চনার শিকার হয়, পরিচিতি লুপ্ত হয়ে যায়। কাজে এটা একটা ঘটনা বাংলা ভাষা আন্দোলনকে কেন্দ্র করে সারা পৃথিবীর ভাষা মানুষকে উদ্বুদ্ধ করেছে এবং শোষণ বিরোধী সংগ্রামের একটা কি বলবো পাথেয় হিসেবে মানুষ এটাকে এটাকে গ্রহণ করেছে, এটাকে মর্যাদা দিয়েছে রাষ্ট্রসংঘ। আজকের দিনে দাঁড়িয়ে গোটা পৃথিবীর বুকে মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন হচ্ছে সর্বত্র, প্রত্যেক ভাষাভাষী মানুষ সেই দিনটাকে মর্যাদা দিচ্ছে। আজকে পৃথিবীর বুকে দিন দিন ভাষা লুপ্ত হয়ে যাচ্ছে, প্রায় ছ হাজার নশোর মতো ভাষা পৃথিবীতে এখন আছে। আমাদের ভারতবর্ষে প্রায় আটশোর মতো ভাষা আছে, কিন্তু দিন দিন সংখ্যাটা কমে যাচ্ছে চর্চার অভাবে, যত্নের অভাবে।
Bureau report, K C P live.